যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ তাদের রিজিকের এর কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে গোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফির রব্বা কুমিনা হুখানা গফারা তোমরা বেশি বেশি এস্তেক ফার তিনি ক্ষমাশীল এস্তেক ফার পড়লে কি হবে ইউরসিল ইসামা আলাইকুমিদ্রা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে

যে সব সময় ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই আমরা যেন বেশি বেশি ইস্তেক ফার করি আস্তা এটা হচ্ছে ভেরি শর্ট ফর্ম অফ ইস্তেক ফার অথবা পড়তে পারেন আস্তা ফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই সাইয়িদুল ইস্তেক ফার মুখস্থ আছে আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়িদুল ইস্তেক ফার পড়বে যেই দিন ওইদিন ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতি কোন রাতে ম বিহি বিহিং সাথে যদি ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিষ্ণু বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা করি